একাদশী ব্রতের তালিকা দু হাজার চব্বিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে দু হাজার চব্বিশ সালের একাদশীর তালিকা এবং একাদশীর পালনের সঠিক সময়সূচি। একাদশী ব্রতের তালিকা দু হাজার চব্বিশ। দু হাজার চব্বিশ সালে মোট পঁচিশটি একাদশী ব্রত আছে। দু হাজার চব্বিশ সালে প্রথম ও শেষ একাদশী হচ্ছে সফলা একাদশী ব্রত। প্রথম শুরু হচ্ছে সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ রবিবার সফলা একাদশী ব্রত। পরদিন পারণের সময়সূচি বাংলাদেশ সকাল সাতটা ছয় মিনিট থেকে দশটা দশ মিনিট পর্যন্ত। পশ্চিমবঙ্গ সকাল ছটা ছত্রিশ মিনিট থেকে নটা সাতান্ন মিনিট পর্যন্ত। একুশে জানুয়ারি দু হাজার চব্বিশ রবিবার পুত্রদা একাদশী। পরদিন সকালে পারণের সময়সূচি বাংলাদেশ ছটা পঞ্চাশ মিনিট থেকে দশটা চোদ্দ মিনিট পর্যন্ত। পশ্চিমবঙ্গ ছটা ছাব্বিশ মিনিট থেকে দশটা পর্যন্ত। ছয়ই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মঙ্গলবার ষটতিলা একাদশী ব্রত। পরদিন সকালে পারণের সময়সূচি বাংলাদেশ ছটা চুয়াল্লিশ মিনিট থেকে দশটা চোদ্দ মিনিট পর্যন্ত। পশ্চিমবঙ্গ ছটা উনিশ মিনিট থেকে দশটা পর্যন্ত। কুড়ি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মঙ্গলবার ভৈমী জয়া একাদশী ব্রত। পরদিন সকালে পারণের সময়সূচি বাংলাদেশ ছটা পঁয়ত্রিশ মিনিট থেকে দশটা এগারো মিনিট পর্যন্ত। পশ্চিমবঙ্গ ছটা নয় মিনিট থেকে নটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। সাতই মার্চ দু হাজার চব্বিশ বৃহস্পতিবার বিজয়া একাদশী। পরদিন সকালে পারণের সময়সূচি বাংলাদেশ ছটা একুশ মিনিট থেকে দশটা পাঁচ মিনিট পর্যন্ত। পশ্চিমবঙ্গ পাঁচটা তেপ্পান্ন মিনিট থেকে নটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। কুড়ি মার্চ দু হাজার চব্বিশ বুধবার আমলকি একাদশী ব্রত। পরদিন সকালে পারণের সময়সূচি বাংলাদেশ নটা তিরিশ মিনিট থেকে নটা আটান্ন মিনিট পর্যন্ত। পশ্চিমবঙ্গ সকাল নটা থেকে নটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। পাঁচই এপ্রিল দু হাজার চব্বিশ শুক্রবার পাপমোচনী একাদশী ব্রত। পরদিন সকালে পারণের সময়সূচি বাংলাদেশ পাঁচটা বাহান্ন মিনিট থেকে নটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। পশ্চিমবঙ্গ পাঁচটা ছাব্বিশ মিনিট থেকে নটা তেত্রিশ মিনিট পর্যন্ত। কুড়ি এপ্রিল দু হাজার চব্বিশ শনিবার কামদা একাদশী ব্রত। পরদিন সকালে পারণের সময়সূচি বাংলাদেশ পাঁচটা আটত্রিশ মিনিট থেকে নটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। পশ্চিমবঙ্গ পাঁচটা বারো মিনিট থেকে নটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। চার মে দু হাজার চব্বিশ শনিবার বরুথিনী একাদশী ব্রত। পরদিন সকালে পারণের সময়সূচি বাংলাদেশ পাঁচটা সাতাশ মিনিট থেকে নটা উনচল্লিশ মিনিট পর্যন্ত, পশ্চিমবঙ্গ পাঁচটা দুই মিনিট থেকে নটা কুড়ি মিনিট পর্যন্ত। উনিশে মে দু হাজার চব্বিশ রবিবার মোহিনী একাদশী ব্রত। পরদিন সকালে পারণের সময়সূচি বাংলাদেশ পাঁচটা কুড়ি মিনিট থেকে নটা ছত্রিশ মিনিট পর্যন্ত, পশ্চিমবঙ্গ চারটে পঞ্চান্ন মিনিট থেকে নটা সতেরো মিনিট পর্যন্ত। তেসরা জুন দু হাজার চব্বিশ সোমবার অপরা একাদশী ব্রত। পরদিন সকালে পারণের সময়সূচি বাংলাদেশ পাঁচটা ষোলো মিনিট থেকে নটা ছত্রিশ মিনিট পর্যন্ত, পশ্চিমবঙ্গ চারটে বাহান্ন মিনিট থেকে নটা সতেরো মিনিট পর্যন্ত। আঠারোই জুন দু হাজার চব্বিশ মঙ্গলবার পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত। পরদিন সকালে পারণের সময়সূচি বাংলাদেশ পাঁচটা সতেরো মিনিট থেকে আটটা পর্যন্ত, পশ্চিমবঙ্গ চারটে তেপ্পান্ন মিনিট থেকে সাতটা তিরিশ মিনিট পর্যন্ত। দোসরা জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার যোগিনী একাদশী ব্রত। পরদিন সকালে পারণের সময়সূচি বাংলাদেশ পাঁচটা একুশ মিনিট থেকে সাতটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত, পশ্চিমবঙ্গ চারটে সাতান্ন মিনিট থেকে সাতটা বারো মিনিট পর্যন্ত। সতেরোই জুলাই দু হাজার চব্বিশ বুধবার শয়ন একাদশী ব্রত। পরদিন সকালে পারণের সময়সূচি বাংলাদেশ পাঁচটা সাতাশ মিনিট থেকে নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, পশ্চিমবঙ্গ পাঁচটা তিন মিনিট থেকে নটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ বুধবার কামিকা একাদশী ব্রত। পরদিন সকালে পারণের সময়সূচি বাংলাদেশ পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে নটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত, পশ্চিমবঙ্গ পাঁচটা নয় মিনিট থেকে নটা উনত্রিশ মিনিট পর্যন্ত। ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ শুক্রবার পবিত্রারোপিণী একাদশী ব্রত। পরদিন সকালে পারণের সময়সূচি বাংলাদেশ পাঁচটা একচল্লিশ মিনিট থেকে আটটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত, পশ্চিমবঙ্গ পাঁচটা পনেরো মিনিট থেকে আটটা সাত মিনিট পর্যন্ত। উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ বৃহস্পতিবার অন্নদা একাদশী ব্রত। পরদিন সকালে পারণের সময়সূচি বাংলাদেশ আটটা একুশ মিনিট থেকে নটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত, পশ্চিমবঙ্গ সাতটা একান্ন মিনিট থেকে নটা তিরিশ মিনিট পর্যন্ত। চোদ্দই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার পার্শ্ব একাদশী ব্রত। পরদিন সকালে পারণের সময়সূচি বাংলাদেশ পাঁচটা একান্ন মিনিট থেকে নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, পশ্চিমবঙ্গ পাঁচটা পঁচিশ মিনিট থেকে নটা আঠাশ মিনিট পর্যন্ত। আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার ইন্দিরা একাদশী ব্রত। পরদিন সকালে পারণের সময়সূচি বাংলাদেশ পাঁচটা ছাপ্পান্ন মিনিট থেকে নটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত।
পশ্চিমবঙ্গ পাঁচটা উনত্রিশ মিনিট থেকে নটা সাতাশ মিনিট পর্যন্ত। চোদ্দই অক্টোবর দু হাজার চব্বিশ সোমবার পাশাঙ্কুশা একাদশী ব্রত। পরদিন সকালে পারণের সময়সূচি বাংলাদেশ ছটা তিন মিনিট থেকে নটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত, পশ্চিমবঙ্গ পাঁচটা ছত্রিশ মিনিট থেকে নটা সাতাশ মিনিট পর্যন্ত। আঠাশে অক্টোবর দু হাজার চব্বিশ সোমবার রমা একাদশী ব্রত। পরদিন সকালে পারণের সময়সূচি বাংলাদেশ ছটা দশ মিনিট থেকে নটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত, পশ্চিমবঙ্গ পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে নটা আঠাশ মিনিট পর্যন্ত। বারোই নভেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার উত্থান একাদশী ব্রত। পরদিন সকালে পারণের সময়সূচি বাংলাদেশ ছটা উনিশ মিনিট থেকে নটা ছচল্লিশ মিনিট পর্যন্ত, পশ্চিমবঙ্গ পাঁচটা পঞ্চান্ন মিনিট থেকে নটা বত্রিশ মিনিট পর্যন্ত। সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ বুধবার উৎপন্না একাদশী ব্রত। পরদিন সকালে পারণের সময়সূচি বাংলাদেশ ছটা তিরিশ মিনিট থেকে ছটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত, পশ্চিমবঙ্গ ছটা ছ মিনিট থেকে ছটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বুধবার মোক্ষদা একাদশী ব্রত। পরদিন সকালে পারণের সময়সূচি বাংলাদেশ সাতটা থেকে নটা আটান্ন মিনিট পর্যন্ত, পশ্চিমবঙ্গ ছটা তিরিশ মিনিট থেকে নটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার সফলা একাদশী ব্রত। পরদিন সকালে পারণের সময়সূচি বাংলাদেশ সাতটা বিয়াল্লিশ মিনিট থেকে দশটা ছয় মিনিট পর্যন্ত, পশ্চিমবঙ্গ সাতটা বারো মিনিট থেকে নটা বাহান্ন মিনিট পর্যন্ত। এটা ছিল দু হাজার চব্বিশ সালের মোট পঁচিশটি একাদশী ব্রতের তালিকা এবং পারণের সময়সূচি। হরে কৃষ্ণ, নমস্কার।